হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, তাই সকাল সকাল স্নান করে উপরে চলে যাচ্ছি পুজোর সব সামগ্রী রেডি করে নিতে। তো পুজোর সব সামগ্রী রেডি করে নিয়ে চলে এলাম দোকানে। দেখো দোকানে আমি আগে আলপনা দিয়ে গেছি, আর মিষ্টিটা ফ্রিজে ছিল বের করে গেছি, আর মেয়ের হাত দিয়ে চাল কলাটা পাঠিয়ে দিয়েছিলাম। আর এদিকে আলপনা দিয়ে গেছি, ফল টল সব বানিয়ে নিলাম। দেখো উপর থেকেই সব বানিয়ে নিয়ে এসেছি এক এক করে। মোটামুটি জোগাড় হয়ে গেছে, খালি ঘরটা রেডি করার বাকি। এবারে ঘরটাও রেডি করে নেব। ঘরটা রেডি হয়ে গেছে। এর মধ্যে ঠাকুরমশাই চলে এলো, ঠাকুরমশাই এসে পুজোয় বসে গেছে।
ওম জয় জয় কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিব সমারত্রি শাহস্তদা নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। রে গন্ধপুষ্পং শ্রী শ্রী শিব পঞ্চনভ্য নমঃ।
এটা কোন দিকে দেবো?
এতে গন্ধপুষ্পং শ্রী শ্রী শিব পঞ্চনভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং ইন্দাসলভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং নিত্যাদুর্গভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং ইন্দ্রাদিরসকপালভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং নমস্তে শ্রী শ্রী গুরুদেবায় নমঃ। সচন্দন তুলসীপত্রায় নমঃ। শ্রী শ্রী গুরুদেবায় নমঃ। নমঃ। ওম এত স্নান শ্রী শ্রী গণেশায় নমঃ। সচন্দন পুষ্পা।
বাবা যে পঞ্চবটির কাপ নিয়ে যাও, বাবা কাপ নেই।
বাবা আসো।
এই শান্তি জল নাও,
শান্তি জন্য আমি
আর দিব না, এটা পুজো মিললো না।
এই ছিল আমার বিশ্বকর্মা পূজার ছোট্ট একটি ভিডিও।
তোমার
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।
টেবিলটা নড়ছে।
হ্যাঁ,
আরে ওটা বলো না, এক পাশটা ইসে হয়েছে বৃষ্টিতে, তাইতে
আমি বাইরে যেতে হবে।
টুলটা এক পাশটা হয়ে গেছে।
আমি তখন আরামে বসেছিলাম।
মেশিন টেশিনগুলো সিঁদুর দেওয়া দেওয়ার জন্য পুজো হয়ে গেছে।
মেশিনটার গায়ে দাও, ওখানে দিও না,
আমার মেশিনটাই সবার আগে সিঁদুর দিয়ে দিচ্ছে।
ওখানে দিলে খালি গায়ে হাত পায়ে লাগিয়ে যাবে।
তো যাই হোক, খুব ভালোই কাটলো বিশ্বকর্মা পূজার দিনটা। সবাই ভালো থেকো।